মৃ/ত্যু/র আগে তার আপন ভাইয়ের সাথে কথা বলেছে। আপন ভাই মাস্ক পরে মেডিকেলে ঢুকছে, মাস্ক খুলে একটু ভাইকে দেখেছে, শেষ কথা হয়েছে, শেষ বিদায় সালামও হয়েছে। মাগুরা জেলার ঘটনা, আসিয়া নামে এক মেয়েকে ধর্ষণ করা হয়েছিল। সাত আট বছরের একটা শিশু বাচ্চা আসিয়াকে ধর্ষণ করা হয়েছে। সে আসিয়া গতকালকে মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসিয়াকে মাগুরায় নেওয়া হলো সেনাবাহিনীর হেলিকপ্টারে করে, তবে জিন্দা অবস্থায় নয়, নিথর অবস্থায়। নিথর অবস্থায়, নিথর দেহ আসিয়াকে নিয়ে সেনাবাহিনীর হেলিকপ্টার মাগুরায় চলে গেল। সেখানে এক দফা নয়, দুই দফা জানাজা হয়েছে। কষ্ট, কত কষ্ট। হেলিকপ্টারে নেওয়া হলো আসিয়ার দেহ, নিথর দেহ, তাও আবার সেনাবাহিনীর হেলিকপ্টারে। পুরা রাষ্ট্রকে নাড়া দিয়েছে আসিয়া। মৃ/ত্যু/র আগে তার আপন ভাইয়ের সাথে কথা বলেছে। আপন ভাই মাস্ক পরে মেডিকেলে ঢুকছে, মাস্ক খুলে একটু ভাইকে দেখেছে, শেষ কথা হয়েছে, শেষ বিদায় সালামও হয়েছে। প্রিয় ভাই হাজিরিন, কত কষ্ট পরিতাপের বিষয়। রমজান মাস গুনাহ মাফের মাস। রমজান মাসে আপনার মেয়ে আমার মেয়ে, আপনার বোন আমার বোনকে যারা বিনা কারণে ধর্ষণ করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল, এদের জানাজা হয়ে গেল আসিয়ার। এক একটা একবার নয়, দুইবার জানাজা হলো। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস সেই জানাজার নামাজে উপস্থিত হয়েছিল। হাসনাত আব্দুল্লাহ বলেন, সারজিস আলম বলেন, তারাও জানাজায় উপস্থিত হয়েছেন। আসিয়ার দাফন হবে, কিন্তু আমি মনে করি দাফন আসিয়ার হয়েই গেছে। আসিয়ার দাফন হওয়ার আগেই তাকে যারা ধর্ষণ করেছে তাদের আগে দাফন হওয়ার দরকার বাংলার জমিনে ছিল। আসিয়ার দাফন হওয়ার আগে তাদের দাফন হওয়ার কথা বাংলার জমিনে আগে ছিল, কারণ বাংলাদেশ ইসলামী রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, এদেশের ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান। কোরআন মানে ইসলাম মানে। এদেশে আপনার মেয়ে আমার মেয়ে, আপনার বোন আমার বোন ধর্ষণ হবে কেন, ধর্ষিত হবে কেন? জাতি এর জবাব জানতে চায়। সরকারকে বলবো, যত ধর্ষণের আইন রয়েছে সব ভেঙে ফেলেন, খুব দ্রুত এই ধর্ষকদের বিচার কার্যক্রম করেন। এমন হয় বিচার কার্যকর করবেন, আর কোন ধর্ষক যেন বাংলার জমিনে আর কোন মায়ের বুক খালি না করে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। কোরআনের বিধান হলো হত্যার বদলে হত্যা। আমার বোন আসিয়াকে হত্যা করা হলো, ধর্ষণ করা হলো, এমন কুলাঙ্গারেরা। আচ্ছা বলেন, সারা রাত একটা সাত বছরে আট বছরের মেয়ের সাথে যদি এই অমানসিকতা করা হয়, এই দুরাচরণ করা হয়, এটা কি বিবেক, এটা কি মানা যায়? এজন্য আল্লাহ বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
পৃথিবীতে অধিকাংশ মানুষ ও জিন্নাত হলো হাইওয়ানের চেয়েও খারাপ, পশুর চেয়েও খারাপ। হাসরের ময়দানে এরা বিনা হিসাবে জাহান্নামী। কথাটা কার? আল্লাহ। কারণ যারা দেখিয়াও দেখে না, বুঝিয়াও বোঝে না, শুনিয়াও শোনে না, দেখিয়াও না দেখার ভান করে, বুঝিয়াও না বুঝার ভান করে, শুনিয়াও না শোনার ভান করে, আল্লাহ বলে এরা মানুষ নয়, এরা পশুর চেয়েও খারাপ।
আর এদের জন্য আমি আল্লাহর জাহান্নাম। চতুষ্পর কুকুর শুকুর, এরা তো খারাপ প্রাণী,
এরা জন্মগতভাবেই খারাপ, অভিশপ্ত।
কিন্তু মানুষ নামের কিছু কুলাঙ্গার রয়েছেন যারা এতটাই নিকৃষ্ট, এতটাই খারাপ, এমন আচরণ করে সারা দুনিয়াকে এরা নাড়া দেয়।
এই সমস্ত কুলাঙ্গারদের বিচার বাংলার জমিনে হওয়া দরকার।
বিচার চান কি চান না আপনারা? সবাই চায়। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।
কলিজা ফেটে যায়। ফেরাউন আসিয়ার সাথে যেমন আচরণ করেছিল
ঈমান আনার কারণে, তেমনি আচরণ করা হয়। আসিয়ার সাথে ফেরাউন এমন আচরণ করেছিল, সারা রাত আসিয়ার আসিয়াকে নির্যাতন করা হয়েছে। সকালবেলা মিশরের শহরের বড় একটা পিলারের সাথে আসিয়াকে বেঁধে রাখছে।
আসিয়া, ঈমান ছাড়ো, আমি ফেরাউনকে রব মেনে নাও।
আসিয়া ডাক দিয়া বলে, রব্বুকুমুল আলা, রব আমাদের একজন আল্লাহ, আমি এক আল্লাহর গোলাম, আমি আর কাউকে রব বলতে পারি না। ফেরাউনের মাথা গরম হয়ে গেল, ডাক দিয়া বলে, আসিয়া, আমাকে যদি রব বলে মেনে না নাও তোমাকে মেরেই ফেলবো। আসিয়া ডাক দিয়া বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
ও ফেরাউন, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। মানুষ হিসাবে যারা জন্মগ্রহণ করেছি তাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে কি হবে না বলেন?
বেঈমান হয়ে মরবো কেন? আসিয়া ডাক দিয়া বলে, ফেরাউন, ও ফেরাউন, আমার রব হলেন একজন আলা, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান বানাইছেন যিনি, জমিন বানাইছেন যিনি, তিনি আমার রব, তিনি ছাড়া আমার রব আর কেউ না। একটু জবাব দিয়া বলেন, আপনারা আমার রবকে? আসমান বানাইছেন কে? জমিন বানাইছেন কে? আপনারা আমার রিজিকের ব্যবস্থাও করেন কে? ফেরাউন বলে, আমাকে রব যদি না বলো তোমাকে আমি মেরে ফেলবো।
আসিয়া বলে, মুসলমান মরার জন্য প্রস্তুত, মুসলমানের জন্য মৃত্যু হলো হাদিয়া। সুবহানাল্লাহ বলেন।
বেঈমানরা মরণকে ভয় পায়, ইমানদাররা মরণকে ভয় পায় না।
আসিয়াকে মারা হলো,
লজ্জায় স্থান দিয়ে বল্লম ঢুকাইয়া দিয়া বিদায় করা হলো। আসিয়া মুস্কি মুস্কি হাসতেছেন। সবাই বলে, আসিয়া তুমি হাসো কে? ডাক দিয়া কয়, ফেরাউন আমি হাসি কারণ আমার আল্লাহ আমাকে জান্নাতে নেওয়ার জন্য হাজির হয়েছেন। নাইলে মমিন সোয়ে মমিন মিশাওয়া, নাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়া, সহবত স লে তোরা সা লে কোনাদ, সহবতে তো লে তোরা তো লে কোনা।
ও ফেরাউন, আমি হাসি জন্য আমার আল্লাহ আমাকে জান্নাতে নেওয়ার জন্য হাজির হয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা বলেন,
কেউ যদি জান্নাত দেখে, আল্লাহরে দেখে, ও কি দুনিয়ার কোনো বেঈমানকে ভয় করতে পারে? আমার ভাইয়েরা,
এই চতুষ্পর জানোয়ারের চেয়েও খারাপ যারা ছিল ফেরাউন, নমরুদ, কারুন, সাদ্দাদ,
তারা এমন কুলাঙ্গার ছিল পৃথিবীতে। সাদ্দাদ, ফেরাউন, নমরুদের বিদায় হয়েছে, আসিয়ার ধর্ষকদের মতো কুলাঙ্গাররা আজও পৃথিবীর জমিনে বেঁচে আছে। এদেরকে এমনভাবে বিদায় করা যেন হয়, আর কেন কুলাঙ্গার যেন বাংলার জমিনে আর জেনা ব্যভিচার করার সাহস যেন না পায়।
এটাই হলো ইমানের দাবি,
না অন্য কোনো দাবি? এটা ইমানের দাবি,
ইমানের এক মিনার। কারণ ইমান থেকে মুসলমান মুমিনের জন্য কাঁদবে,
এটাই হলো ইমান।